বাবু বাবু, কে বাবু আছো নাকি
হুম, হ্যাঁ আছে ভাই।
ঘরে?
বসেন।
কে তুমি আগে বেতন নিয়ে দিবে যাওয়ার কথা,
এই একটু আলস হইল, তাই একটু ঘুম পাড়ছি ভাই।
ঘুম তো পারো তো ঠিক কথা, তাহলে বউটাকে নিয়ে আসবো না?
ভাই ওই পাড়ার উপরে কয়ে গেছে বউ আর আসেনি, আমার নাকি সমস্যা। আরে এক বছর হয়ে গেল ভাই সমস্যা, এই সমস্যার কারণেই তো বউ আর আসতে চাচ্ছে না।
শোন, আমি তো কই ঘটনা হচ্ছে যে তুই তো আমার বাড়ি কামাইতে লাগছো, এখন টেকা তো যা দি ভালোই বেতন পাইছি, এখন বউ ছাড়া তো আর সংসার হয় না বুঝিস।
হ্যাঁ,
এখন ওই তো শুয়ে আছো, দুপুর বেলা খাইছি না খাবে তো ঘুম পাচ্ছ।
না খাওয়া হয়নি।
আসলে খাওয়া দাওয়া এখন দেখাশোনার জন্য বউয়ের দরকার আছে। তুই এক কাজ কর, ওই তুই যা, তুই বউটা নিয়ে আর তুই যেটি যা করা লাগে হ্যাঁ সব আমি করে দিব, বুঝেছো? ওই টাকা পয়সা লাগুক আর যেটাই লাগুক, যেটাই করা লাগুক, মনে কর তোর সংসারের দায়িত্ব এখন আমার, বুঝেছো? তুই বউ নিয়ে আসবো, সুখে শান্তিতে করে খাবো আর আমার এক কাজ করবো, তোরা কিছু করা লাগবে না, বুঝছো? যেটি যা করা লাগুক, যেভাবে চলা লাগুক আমি তো চলাবো, আর যেটি যা করা লাগে আমি তো করে দেবো। তুই এইসব টেনশন করিস না।
ও সেভাবে আমি জোর করিনি, তো মনে হয় জোর করলে বউ আসবে।
আসবি, বিয়ে তো কোনো মধ্যে হয়নি এখনো,
না না বিয়ে হয়নি গো। তাহলে বউ আনবো
তো তুই ইয়ে কর, ওই যে টাকা আমি দিয়ে যাচ্ছি, টাকা নিয়ে আমি তো মিষ্টি কিনবো, মিষ্টি টিষ্টি কিনে তো শ্বশুরবাড়ি যাবো, যাই সবাক যদি আসতে না চায় সবাক বলে কয়ে দরকার হলে হাত পা ধরে হলেও তুই বই তুই নিয়ে আসবো, ঠিক আছে?
ভাই, আমার নানা শ্বশুরের করি বসেই আসি।
হ্যাঁ, তাহলে যেটি গেলে কাজ হবি, দাগ ধরলে কাজ হবি, তার কাছে যা ধরে তুই বউটা নিয়ে তারপরে কি করা লাগে না করা লাগে সব করে নিবি।
আচ্ছা তাহলে সকালটা হোক হলেই তাহলে যাই শ্বশুর বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তুই শ্বশুরবাড়ি থেকে কালকে আয়, আর কালকে আগে আসলে আগাবেলার মধ্যে আসলে আগাবেলা তো হবি না, কালকের দিন ছাড়, পরের দিন থেকে কাজে যাস।
আচ্ছা ঠিক আছে ভাই।
আর ওই যে টাকা তোর আপাতত কিছু রাখ, ওই যে টাকা কি যা আছে আপাতত লিয়ে তুই শ্বশুরবাড়ি থেকে আগে বউটা লিয়ে, হ্যাঁ। আর তুই তো বেতন আনবে যাওয়ার কথা সকাল, তুই গেল না দেখে আমি তোর সাথে দেখা করে আসছি, টাকা তো বেশি নাই, ওই 2-3 হাজার যা আছে এটা আপাতত যা, তুই শ্বশুরবাড়ি থেকে ঘুরে তারপরে আমি টাকা দিব না, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তাহলে ভাই যদি সব দায়িত্ব নেয় তাহলে আমার আর কিসের চিন্তে। যাই সকালবেলায় বলে আসি, সকালটা কোনো রকম হই।
কোথায় যে গেছে, কখন যে আসবে, পাগলাটার কিছু না বলি তুই আমাকে রেখে চলে গেল। তুমি কোথায় গেছিলা আমাকে রেখে?
এই একটু বাইরে গেছিলাম,
বাইরে কোথায় গেছিলা?
ওই যে আমি উত্তরপাড়া, ওই
ওই যে কি?
উত্তরপাড়া আছে না আমার, ওই যে উত্তরপাড়া, ওই সালাম তালুকদার ওর বাড়িতে আমি কাজে লাগিয়েছি, ওই কাজের কথাই করতে গেছিলাম।
হ্যাঁ।
আচ্ছা ওই যে তুমি যে ওই যে যাওয়ার সময় আমার ওই যে বিড়ি কেনার 200 টাকা তুমি নিয়ে গেছিলে, সে টাকাটা কি আনেছো?
আরে পাগল, তুমি কি অবুঝ, বুঝো না? তোমাকে কে আর কি দিয়ে বোঝাবো? হ্যাঁ, এই তো খালি মাথা চুলকাবা আর খালি একই কথা বলবা। এই যে একটা বছর ধরে যে তুমি আমাকে রেখে তুমি আলাদা এই বাড়িতে থাকলে, তো তোমাকে আমার কথা কি একটুও মনে পড়েনি? তুমি বুঝো না আমার কষ্ট হয় কি না? তোমার কি কষ্ট হয় না? আমার দিক তাকিয়ে কথা বলো, তোমার কি কষ্ট হয় না আমাকে রেখে থাকতে?
সালাম তালুকদার আছে না, ও ভাই বলেছে যে আমাদের সংসারের সব দায় দায়িত্ব সে নেবে, আমি তার বাড়িতেই কাজে লেগেছি।
হুম। আচ্ছা, কাজ করছো ঠিক আছে, কাজের বিনিময়ে তো টাকা দিবে তাই না? কিন্তু সব দায়ভার নেবে কিভাবে?
আরে আমারে সংসারের সব দায়ভার সে নেবে, আর আমি শুধু তার বাড়িতে কাজ করব।
সবাইকে এত সহজে বিশ্বাস করো না, তুমি তো পাগল, বুদ্ধি নাই, হুশমুটা।
আমি অত শত বুঝি না। ওই সালাম তালুকদার ওই ভাই কিন্তু আজকে তোমার সাথে দেখা করতে আসবি, তোমার সাথে এই সাংসারিক বিষয় নিয়ে ওই কথা কবি।
আমার সাথে কেন দেখা করতে আসবে? কাজ করো তো তুমি, আমার সাথে কেন দেখা করবে?
না ওই বললো যে তুই তো হিসাব লিখে অত ভালো বুঝিস না, তো এই কাজের সব টেকার পয়সার হিসাব লিখেস আমি ভাবির সাথে ওটা সারবো, এই জন্য সে আসবি, আমিও তাকে আসতে কছি, আসলে তুমি তার সাথে কথা বলবে।
আচ্ছা ঠিক আছে, আসুক দেখি কি বলে। আর তুমি কত টাকার বিনিময়ে কাজে লেগেছো, তোমার বাড়ি ঘরের ভবিষ্যৎ হবে কি না সেটাই আমি দেখবো।
দেখো
হ্যাঁ, পাগল তো, মাথাতে বুদ্ধি নাই, হুঁশমুটা, যে যা পারবে তা সে খাটায় নিবে, যে যা পারবে সে তোমাকে টাকা পয়সা না দিয়ে এগুলো করবে। পরবর্তীতে তুমি পস্তাও না, আমাকে যেন কিছু বলতে আসো।
বুঝেছো আমার কথা? বুঝেছো?
হ্যাঁ বাবু, বাড়িতে আছো নাকি?
হয় আসি, চলে যাচ্ছে। ভাই আসেন,
হ্যাঁ আয়, কি করছিস?
বসেন বসেন।
বস বস বস, আমি এখানে বসতেছি।
না ওই আপনারা কথা বলেন, আমি একটু বাইরে থেকে আসি।
বাইরে যাবো? আচ্ছা যা, আমি একটু।
তুমি কোথায় যাচ্ছ? তুমি এখানে বসো।
আমি আসি আসি, বাইরে আসি।
আচ্ছা ঠিক আছে।
আমি শুনছি ও নাকি আপনার বাসায় কাজে লেগেছে।
হ্যাঁ, ও আমার বাসায় কাজে লেগেছে।
হ্যাঁ, তো কাজে লেগেছে, আপনি ওকে বলছেন নাকি সংসারের সব দায়ভার আপনি নেবেন।
আসলে সংসারের দায়িত্ব বলতে আসলে বাইরে বোঝায়, ভেতরে বোঝায়। আসলে যেখানে সমস্যা সেখানে আমি সমাধান করার চেষ্টা করব। সেভাবে সবকিছু ঠিকঠাক করে আপনাদের সংসার যাতে টিকে সে ব্যবস্থা আমি করব। এতে যেটা করার প্রয়োজন আমি সেটাই করব।
আচ্ছা, আমি একটা কথা বলি শোনেন।
বলে
নিজের সম্মান নষ্ট করে আমি সংসার বাঁচাতে চাই না, কারণ আমার নিজের সম্মানটা আমার কাছে আগে। আমি জানি বাবু অক্ষম, বাবু পাগল, মাথায় হুঁশ নাই, বুদ্ধি নাই, কিচ্ছু নাই, কিন্তু তাই বলে যে আমি অন্য পথে অন্য ডিসিশন নিব তা নিতে পারবো না। বাবু আমাকে তাড়াই দিয়েছে, আমি কিন্তু বাবুর কাছ থেকে যাইনি। আমি জানি ও শারীরিকভাবে অক্ষম, তাই বলে এই না যে তার সংসার আমি করব না বলেছি, সেই আমাকে তাড়াই দিয়েছে। অতঃপর আপনি দয়া করে ওর সরলতার সুযোগ না নিয়ে, আমাদের সরলতার সুযোগ না নিয়ে দয়া করে প্লিজ অনুরোধ আপনার কাছে, আপনি আমার স্বামীকে ঠিক বুদ্ধি দেন এবং আমার স্বামী ঠিকভাবে আপনার বাসায় কাজ করবে, তার মাইনেটা আপনি ঠিকভাবে তাকে দিয়ে দিবেন, সেটাতে আমাদের সংসার চলে যাবে। হ্যাঁ, আপনি সংসারের দায়িত্ব নিচ্ছেন, নেন, তার মানে এই না যে আপনি আরও কিছু চেয়ে বসবেন সেটা আমি দিব, সেটা সম্ভব না। কারণ আমার বাবু আগে, আমার সম্মান আগে, আমার সংসার আগে। তাই এখন আপনার যদি করণীয় কিছু করে থাকে তো করতে পারেন, না হলে নেই।
ভাবি, আপনি যে আমাকে এভাবে একটা শিক্ষা দিবেন সেটা আমি কখনো ভাবিনি। আমি বড় আশা নিয়ে এসেছিলাম যে হয়তোবা সব কিছু সম্ভব, কিন্তু আপনি যেটা বললেন তাতে মনে হয় আর সম্ভব না। তবে যাই হোক, আমি চাই আপনাদের সংসার ভালো থাক, সুখের হোক, আপনারা ভালো থাকেন, এটা চাই। আর মাইনের কথা বলছেন, একটা মানুষ অন্যের বাড়িতে কাজ করলে যে মাইনে পায়, আমি ঠিকঠাক সেই মাইনেটাই দিয়ে দেবো, কম কখনো দিব না, সময় মতো দিয়ে দেবো। এটা নিয়ে আপনারা সুখে থাকেন, শান্তি থাকেন, এই কামনাই করি। তাহলে আসি, সমস্যা নেই, প্রতি মাসে বাবুর টাকা আমি দিয়ে দিব।
ঠিক আছে। আমার পাগল বাবুটা যে আবার কোথায় গেল, খাওয়া দাওয়া করেনি, কখন খাওয়া দাওয়া করবে?
এসেছিল সম্মান নিতে, শখ কত। যাই হোক, আমার পাগল হোক ছাগল হোক, আমার স্বামী আমার কাছে অনেক কিছু। আমার স্বামী অক্ষম হতে পারে, আমি তো তাকে কাছ থেকে যাইনি, সে আমাকে তাড়িয়ে দিয়েছে। অতঃপর সে আবার আমাকে নিয়ে আসছে, ভালো কথা। আমি ও শারীরিক অক্ষমতার কারণে আমি তাকে ছেড়ে যে চলে যাব, এটা যাব না। সে পাগল হোক, আমি তাকে নিয়ে সংসার করব। আমার সম্মান আমি কখনোই বিলাবো না এবং বিক্রিও করব না। আমার সম্মান আমার স্বামীর স্বর্গ, এতটুকু নিয়ে আমি থাকবো।